আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক আজকে আপনাদের উদ্দেশ্য অর্থাৎ যারা মেশিন ক্রয় করতে চান বা আমি সম্বন্ধে জানতে চান তাদের উদ্দেশ্যে কিছু মহান সিং সেন্টারের মালিক মোহাম্মদ মিলন ভাই কিছু কথা বলবেন অবশ্যই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন আসসালামু আলাইকুম তো আমি আমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে আমি কিছু কথা বলবো অনেক ভাই আমার কাছে ফোন দিয়া বলতে চায় ভাই আমি মেশিন লাগবে আমার এই মেশিন লাগবে সেই মেশিন লাগবে এটা লাগবে সেটা লাগবে ঠিক আছে লক মেশিন লাগবে পুরাতন মেশিন লাগবে নতুন মেশিন লাগবে তো ঠিক আছে আমার দর্শক ভাইদের লাগবে আমিও খুশি আলহামদুলিল্লাহ তাদেরকে দিতে পারলে আমিও খুশি তো দর্শক ভাইদেরকে আমি একটা কথাই বলতে চাই এখানে ভাই আমাকে ফোন দিয়ে এক একজন বলেন ভাই পতর না এরকম টাকা দিছি আপনাদের মাল আসে না ভাই টেকা দিছি মাল দিছে মাল চলে না মেশিন চলে না ঘুরে না এই ধরনের জিনিসে আমরা ভোগান্তির ভিতরে রয়েছি তা আমি দর্শক ভাইদেরকে বলবো দশ হাতে দশটা আঙুল এক না তা আমিও ঠিক সে দশজনের মতো না প্লিজ আমাকে সে চোখে আপনারা দেখবেন না শুধু এতটুকু বলবো আমি এই ব্যবসা ব্যবসা করে আমি আমার বাল বাচ্চাকে খাওয়াই আমি নিজে চলি আমার স্টাফ চলে এবং কি বা আমার এই প্রতিষ্ঠান চলে তো আমি এটা থেকে যদি আপনাদের সাথে আমি ছয় নয় করে যদি আমি দুটিকা টিকা খাই তাহলে এই দুনিয়া না ওই দুনিয়া মনে করেন এটার জবাব আমার দিতে হবে সেটা আমি না সেটা যদি আপনিও খান এটার জবাব দিতে হবে তা আমি দর্শক ভাইদেরকে বলবো আপনারা কোনো আমাকে এই ধরনের প্রশ্ন করবেন না যে ভাই টাকা দেব টাকা যদি না পাই ভাই আমি এই ধরনের লোক না আমি এই ধরনের লোক না আপনারা আমার কাছ থেকে বিশ্বাস করে নিতে পারেন কন্ডিশনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আপনারা আমার কাছ থেকে মাল নিতে পারবেন আর আমি যেটা বলে দেবো আপনাদেরকে এতটুকু কথা শুনবেন আমি সুন্দর করে মেশিন সার্ভিসিং করে মেশিন মেরামত করে ওয়ারেন্টি দেওয়া দুই বছর ওয়ারেন্টি দেওয়া আমি আপনাদেরকে মেশিন দিয়ে থাকি তো আমার দর্শক ভাইদেরকে যাদেরকে আমি বলি যারা আমার কাছ থেকে মেশিন নিয়েছে তারাই বলতে পারবে আমি লোকটা কেরকম আমার ব্যবসা ঠিক আছে কিনা যেরকম আজকে আমি সাপোজ একটা জিনিস দেখাই আজকে আমি দুইটা মেশিন পাঠাইছি একটা পাঠাইছি আপনার সিলেট একটা পাঠাইছি আপনার বগুড়া একটা পাঠাইছি আপনার এটাও পাঠাইছি সিলেট তো এই যে মালগুলো যে পাঠাইছে এরাও তো বিশ্বাস করে নিয়েছে তারা এক একজন আমাকে এক হাজার টাকা করে অ্যাডভান্স করছে কারণ তারা আল্লাহর উপরে সে ভরসা করে আর এ বান্দার উপরে দিছে তা আমি বলি ভাই বিশ্বাসটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস তো এই যে কিছুদিন আগে এই যে মেশিনটা এই মেশিনটা এক বোনের কাছে আমি বিক্রি করছি তার সাথে কথাবার্তা সব হয়েছে এই মেশিনটা আমি কমপ্লিট করে রাখতেছি পাকিস্তান আমলের মেশিন সে বলছে আমার একটা ভালো একটা পুরোনো মেশিন দরকার তা আমি এই মেশিন অনার জন্য রেখেছি তার সাথে কথা বলার পর তার স্বামী এসে আমার উল্টা পাল্টা কথা বলতেছে ভাই নেমু টাকা যদি আপনি নেওয়ার পর মেশিন যদি না দেন বা মেশিন যদি না পায় তো এই ধরনের কথা বলতে আর আগে বলতেন তো কথা আমার সেটা না ভাই বিশ্বাসটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস তা আমি আজকে ভিডিওর মাঝে খালি এতটা কি বলতে আসলাম আপনাদের কাছে ভাই বিশ্বাস সবচেয়ে বড় জিনিস আল্লাহর উপর ভরসা করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন আমাদের এই চ্যালেঞ্জ সলিমুল্লাহ মিডিয়া চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জে আপনারা কোনো দিন প্রতারণা হবে না আর প্রতারণা বলতে আমাদের এখানে কোনো কথা নেই কোনো শব্দ নেই কোথার কসম খেয়ে বলছি ব্যবসা আমার হালাল ওইভাবেই জানি চলতে পারি আর আমি আরও দশজনের কাছে এইভাবেই বড় গলায় যে বলতে পারি না আমার ব্যবসা সলিড আমি আমার ব্যবসা মানুষের সাথে অনলাইনে বা কন্ডিশনে মাল দিয়ে থাকি এইভাবেই তো আপনাদের কাছে একটাই কথাই বলি আমার কাছে আপনার প্রতারণা হবেন না প্রতারণার শিকার হবেন না আর এই ধরনের কোনো কথা আমাকে বলবেন আমি এই ধরনের লোক না প্লিজ সম্মানিত বিয়ার্স অবশ্যই ভিডিও কলে বাইজানকে দেখে এবং দোকান দেখে প্রতিষ্ঠান দেখে তারপর অর্ডার করবেন এবং প্রতারক হতে সাবধান অবশ্যই প্রতারক আছে ইনশাআল্লাহ অবশ্যই মিলন বাইয়ের সাথে সরাসরি ভিডিও কলে দেখে ওনাকে দেখে সচ্যক্ষে ওনার প্রতিষ্ঠান দেখে অবশ্যই অর্ডার করবেন ইনশাআল্লাহ আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বসে ইনশাআল্লাহ একটা কথা বলবো একটা কথা এই যে আমি বলতে চাই আমার এত বড় একটা প্রতিষ্ঠান আমার একটা প্রতিষ্ঠান না আমার দুটা প্রতিষ্ঠান আর প্রতারণা কারা করে যারা নিয়ে আপনি আজকে জায়গা নিয়ে বসে দেখা যায় আবার দোকান ছেড়ে আবার সে গেছে অভিদাহরণের লোক আমার এই প্রতিষ্ঠান আপনি আজকে সতেরো বছর ধরে আমার বাপে করে গেছে আপনার আরো বিশ বছর আগের থেকে আর ভাই আমরা কিভাবে করবো প্রথম না আমরা কিভাবে করবো কথা কাজ আমাদের থাকতে হবে আমার বাপে যেরকম করে আসছে ঠিক আমাদের কাজও ঠিক সেরকমই পাবেন ইনশাল্লাহ ভিডিও আজকে এই পর্যন্ত রাখলাম ধন্যবাদ